সাথে বিয়ে করা লাগবে, এইটুকু আমি চাই, তাছাড়া আর কিছু চাই না। পত্র করবো এবং দেন মোহর অনেক টাকা করবো। একে সম্পর্ক কখনো টেকবে না, একতরফা ভালোবাসা কখনো টেকে না। মানে আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওর পা ধরে বলবো তুই আমার সাথে এমন করিস না, তোর তো আমি সব দিতেছি, আমি বিয়ে করবো।
যদি বিয়েও না করে তাহলে?
বিয়েও না করলে তো আমি বিষ খেয়ে মরবো। তারপরে
ভিডিও করো।
দাও দাও দাও।
ঘরে নিয়ে গিয়েছে, ঘরে তোলা যাবে না।
ঘরে তো আগেই গিয়ে হলো, ঘরে তো আগেই গিয়ে হলো। তখন কনে ছিলেন আপনারা?
হবে, এটি নেওয়া হবে।
আমরা তো ছিলাম না, আমরা দেখবো কেন?
নাই
মেয়ে তুল দাও, এবারটা মেয়ে তুল দাও, এবারটা মেয়ে তুল দাও।
আপনি লাইভ করেন,
লাইভ করেন,
ভাই, আপনি কিন্তু লাইভ করবেন, আপনি কিন্তু লাইভ করবেন, লাইভ করেন, লাইভ করেন, আচ্ছা লাইভ করেন তো পুলিশ আসবে। হ্যাঁ, আপনি যা যা হয়েছে সব বলবেন,
সব বলবো। এরা খুব বেশি বুঝে।
আবার একটা জিনিস, ওর প্রথম বউ যে বিয়ে করেছে তার সাথে কিছুই হয়নি, ওর শুধু বিয়েটাই কবুল যে বলে বিয়ে করেছে। আবার যদি প্রমাণ চাই মানুষ, আমি প্রমাণও দেবো। তুইও তো, তোর কাছে তো আছে ছবি আমাদের, তাই না? ছবি আছে না? তারপরে তোরা সবাই দেখেছিস যে ও গিয়েছে, ও তোরা তো প্রায় প্রায় দেখিস ও যায় মাঝে মাঝে দর্শন। তাহলে এতদিন মার ভয় খেয়ে, এতদিন সেই যে ছেলে মার ভয় না খেয়ে দুই বছর রিলেশন করেছে মার পরে, মার বলার পরে, সেই ছেলে এখন যেমন ভয় খাচ্ছে, তাহলে দুই বছর আগে খেলো না কেন সেই ভয়? সেই বছর সেই ছেলে দুই বছর আগে খেলো না কেন? এখন তার মা কান্নাকাটি করছে কেন? তার মা যে থ্রি পিসটা এখন পরে রয়েছে, আমি তোর বলিনি আমি মা একটা থ্রি পিস গিফট করেছি, সেই থ্রি পিসটা আজকে নাইমের বিয়ের দিন সেই থ্রি পিসটাই পরেছে আমি যেটা দিয়েছি। তারপরে নাইমের আমি পাঞ্জাবি দিয়েছি, ও ফোন কেটে দিয়েছি।
চাপে করবো এখন, কারণ
কি আছে লাইভ।
তারপরে ও হাতে মোটর সাইকেল নিয়ে গিয়ে আবার চলে আসলো। আমি তো লাউড দিচ্ছি, আপনি চুপ করেন। এইটা মনে হয় নাইমের খালা, কারণ ওর মতো ওর মার মতো মুখে নাইমের মতো খালা এটা।
তুমি যাও, তুমি যাও, যাও কিন্তু যাও।
এবার এই যে ওনারা সব ফোন করে নিচ্ছে, একবার আর নিয়েছে ফোন।
তুই একিন বেরোলে কেন? তুই একিন বেরোলে কেন আবার?
আমার বের করে দিয়েছে।
বাড়ি থেকে বের করে যাচ্ছ?
তিন বছর সে আমাকে হতে গিয়ে সবকিছুই মানে তার সাথে আমার শেয়ার হয়ে গিয়েছে, কিন্তু তখন তারপর বাপ মা দেখতে যাই তখন কিছু হয়নি, তখন সেই দিলে সমস্যা ছিল না, কিন্তু এখন সেই দিলে আমি মানবো না, এখন আমার ওর সাথে বিয়ে করা লাগবে, এইটুকু আমি চাই, তাছাড়া আর কিছু চাই না। আর এইটুকু আমি জানি যে ওর সাথে বিয়ে করলে ওর আম্মু আমার শান্তি দেবে না, তাই আমি চুক্তিপত্র করবো এবং দেন মোহর অনেক টাকা করবো, কারণ ভবিষ্যতে যে আমার ওর মা যে হতে গিয়ে ইয়ে করবে না, সেটা কি করে জানা যায় যে ওর মা আমার হাতে গিয়ে সমস্যা করবে না। আমি মার ভয় খাচ্ছে, দুই বছর আগে কেন মার ভয় খেলো না তাহলে? দুই বছর আগে
আপনাদের সম্পর্ক কতদিন?
তিন বছর, তিন বছরের মধ্যে এক বছরের মানে এক বছর পরে ভেঙে যেত, কিন্তু সে ভাঙেনি। তাই যদি দুইজন কন্টিনিউ না রাখে সম্পর্ক কখনো টেকবে না, একতরফা ভালোবাসা কখনো টেকে না। মানে আপনি যদি কথা আমার সাথে না বলতে চান, আমি বললেও আপনি যদি আপনি না বলেন, আমার বাপেরও ক্ষমতা নেই আপনার সাথে কথা বলার।
আজকে আপনি এসেছেন এখানে কিসের দাবি নিয়ে একটু যদি বলতেন।
এসে এসেছি আমি ওর কাছে, আমি জানি না ওর আজকে বিয়ে, আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওর পা ধরে বলবো তুই আমার সাথে এমন করিস না, তোর তো আমি সব দিয়ে দিছি, আমার যেটুকু সম্বল আমার কানের দুল ছিল স্বর্ণের সেইটুকু দিয়ে দিছি। আমি বলেছি যে তুই গাড়ি কেনার মধ্যে গাড়ি কেনার মধ্যে দিছি, তোর আমি সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে তুই আমার সাথে এমন বেইমানি কেন করছিস? তাই আমি এইটুকু শুধু বলতে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে শুনছি ওর বিয়ে,
এখন আপনি কি বলতে চাচ্ছেন ওর বিয়ে শুনে?
এখন ওর সাথে আমি বিয়ে করবো,
যদি বিয়েও না করে তাহলে?
বিয়েও না করলে তো আমি বিষ খেয়ে মরবো, তারপরে জেল খাটাবো আমি।
আপনার বাসা কোন জায়গায়?
ওই ওইগুলো ওইগুলো তথ্যগুলো নিয়ে নাও, ওই তথ্যগুলো নিয়ে নাও।
আপনার বাসা কোন জায়গায়? দর্শনা কোথায়?
দর্শনা আজিমপুর এই কোনো মাঝখানে, আজিমপুর আর ইসলামপুর মাঝখানে।
হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ, মায়ের নাম
মায়ের নাম? মায়ের নাম একটু লাউডলি বলেন।
আয়েশা
আয়েশা। আপনার নাম কি?
জান্নাত,
বুঝি না, লাউডলি বলেন।
ফাতেমা জান্নাত,
ফাতেমা জাহান। কিসে পড়াশোনা করেন?
জান্নাত। আমি এসএসসি এক্সাম দিচ্ছি।
জান্নাত। হুম। এখন তাহলে কি আপনি ওকে বিয়ে করবেন?
জি, আমি ওকে বিয়ে করব
শুধু মোবাইলই তাছাড়া অন্য কিছু
না, হ্যাঁ অন্য কিছু
এসবের প্রমাণ টমাণ তোমার কাছে সব আছে?
প্রমাণ টমাণ বলছি মানে যেমন না না যেমন তাও বলেন, আমি বলছি।
প্রমাণ ছাড়া তো কোনো কিছু কেউ কিন্তু বিশ্বাস করবে না। তার সাথে যে তুমি হচ্ছে মনে করো যে তোমার সাথে তার রিলেশন,
মনে করেন আমি ফোনটাও আমার দিয়ে দেওয়ার পরে কি মানে আমার ব্যাগটা দিয়ে ফেলেছে, মানে পরশু দিন আমার ফোনটা দিয়ে ফেলেছি বলে, মানে ওর ঠিক সব ছবি টবি ছিল, ডিলিট করে দিয়েছে, কিন্তু মানে একটা ছবি আছে আমার কাছে, দুটো ছবি আছে আমার কাছে, দুটো ছবি আমাদের দুজনের দুটো ছবি আছে।
ছবি টবি আছে তোমার কাছে? আছে কিছু আছে?
এ তুই যত রকম প্রশ্ন সব কর ওর বের।
হ্যাঁ।